তো প্রথম কথা, আমরা স্ক্যানিং কোয়ালিটি অনেক প্যারা নিয়ে রাত জেগে আমরা নিজেরাই স্ক্যান করছি ওইটা। তো স্ক্যান তোমরা একটু ছোট করে পেছনে দেখলেই বুঝতে পারবে স্ক্যানিং একটু জাস্ট উল্টাও, সো একটু উল্টাও, হ্যাঁ যাই জাস্ট ইয়া করো, হ্যাঁ স্ক্যানিং কোয়ালিটি তোমরা এখন দেখতে পাচ্ছ এগুলো কোনো আঁকা বাঁকা কিছু কিছু নেই, খুবই ভালো স্ক্যানিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। জাস্ট স্ক্যানিং এ দেখার ওই দেখতে সুন্দর খালাতো ভাই দিয়ে লাভ নাই, আমরা হচ্ছে আরো ভালো জিনিসপাতি করছি, কন্টেন্ট যেন সমস্যা নাই সেটা কিছু
আমাদের এখানে সুন্দর মতো আমাদের চোখে পড়বেই এমন একটা জায়গায় সুন্দর মতো বেগুনি করে বক্স করে আমি আবার অ্যারো দিয়ে লিখে দিয়েছি নিউ ইনফো। আগের বছর এটা ছিল 5 থেকে 6 লিটার, যেটা এই বছর চেঞ্জ করে আসা হয়েছে 4 থেকে 6 লিটার, একদম লেটেস্ট বই যেটা এই কয়েকদিন আগে বাজারে আসছে, সেখানে কিন্তু ইনফরমেশন চেঞ্জ।
লাইনগুলো কিন্তু ইয়েলো কালার দিয়ে দাগানো, বাট মেডিকেল ভর্তি পরীক্ষায় বা ডেন্টাল ভর্তি পরীক্ষায় বিগত বছর যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু তোমাদের জন্য আবার পেস্ট কালার বলতে পারো, পেস্ট কালার দিয়ে বইয়ে অনেক জায়গাতেই দেখবা অনেক নিউমেরিক ভ্যালু থাকে যেগুলো আমাদের মুখস্থ করতে হয়, অর্থাৎ সংখ্যাভিত্তিক যেই ভ্যালুগুলো বা যেই মানগুলো আমাদের মনে রাখতে হয় পরীক্ষার জন্য সেগুলো কিন্তু স্পেশালি ব্লু কালার দিয়ে মার্ক করা, যেন এগুলো আলাদা।
মনে থাকে না অনেক কিছু, তাই না? সংখ্যাগত জিনিস যখন চোখে পড়ে লাইক হলুদের মাঝখানে হারায় না যায়, এই জন্য হচ্ছে সেগুলো তোমার নীল কালার দিয়ে দেওয়া আছে ওইটাই আর কি। এখন এখানে দেখো লেখা আছে প্লিহাকে রক্তের রিজার্ভার বা হচ্ছে ব্লাড ব্যাংক বলা হয়। এখন এটাকে কেন লাল দিয়েছে, কারণ ভুল করতে পারো। দেখো রক্তের রিজার্ভার বা ব্লাড ব্যাংক হচ্ছে প্লিহা, আর রক্তের ভান্ডার হচ্ছে যকৃত। তো আমরা হচ্ছে এটা অনেক বেশি ভুল করি, ব্লাড ব্যাংক হচ্ছে তোমার প্লিহা, বাট যদি বলা হয় যে রক্তের ভান্ডার, যখন তুমি নিচে দেখবে একটা দাগ আছে তোমার চোখটা ওইখানে পড়বে, এটা হচ্ছে কিওয়ার্ড টনসিলেক্টমি। হঠাৎ করে তোমার মাথায় মনে হবে আচ্ছা টনসিল কাটা যায়। পিডিএফটা হচ্ছে সার্চেবল, মানে তুমি এখন পানি সার্চ দিবা, তুমি এখন রং সার্চ দিবা, তোমাকে PDF এর ওই জায়গায় সেটা নিয়ে যাবে। পানি, তাহলে পানি রিলেটেড আছে, আবার চলে গেলাম, দেখো ওইখানে একটা পানি আছে, আবার গেলাম পানি সাম্য নিয়ন্ত্রণ, মানে মেইন কথা সার্চ দিয়ে তুমি পড়তে পারছো আর কোথায় কোথায় আছে, মানে এই জগতের যা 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 জায়গায় আছে, ওই দেখো ওই যে ওইখানে দেখো পানির পরিমাণ 90 থেকে 92%, আবার পরেরটা দেখো পানি 90 থেকে 92%, আবার দেখো 60 থেকে 70% হচ্ছে লোহিত রক্তকণিকা পানি, আবার তুমি দেখো প্লাজমায় 90% পানি, সিরামে 92 থেকে 95% পানি, মানে কি তোমার পড়া গুছায় আনার জন্য এই কাজটা করা হইতেছে, ঠিক আছে। তুমি এটা দেখো লসিকা 94% পানি, ঠিক আছে।
জায়গায়। তাহলে বলো এটা পুরা বাংলাদেশের মেডিকেলের টেকের একটা রেভলিউশন না? যে দাগানো বইয়ের PDF তো সবাই প্রোভাইড করে, আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি হচ্ছে RTDS থেকে স্মার্ট দাগানো PDF বা স্মার্ট দাগানো বই, যেটাই বলো ইন্টারেক্টিভ আর কি, স্মার্ট ইন্টারেক্টিভ হচ্ছে দাগানো বই, অর্থাৎ ইন্টারেক্টিভ। তুমি এই
কিছু কথাবার্তা আছে এখানে, এইটার কিছু এক্সটেন্সিভ ভার্সন আসবে তোমার চোখের প্রশান্তির জন্য, এটা আপাতত থাক, কিভাবে আসবে কিনা আসবে এটা আমরা চিন্তা করে রাখছি, সমস্যা নেই, প্যারা নেই, চিল, ঠিক আছে।
এখানে হচ্ছে আমরা তোমাদের ফিডব্যাক গুলা নিয়ে পরের ভার্সন গুলাতে আরো বেস্ট এই ইন্টারেক্টিভ পিডিএফটা হচ্ছে নিয়ে আসবো। তো।
এখানে একটা ছোট কথা বলে রাখি, যারা হচ্ছে আসো এদের মধ্যে রিভিউ দিবা তোমরা, যে তোমাদের নর্মাল PDF এর সাথে এই PDF কেমন লাগছে, আমরা ডেমো দেওয়ার পরে PDF যারা রিভিউ দিবা তাদের জন্য হচ্ছে তাদের মধ্যে যারা টপ 5 জন থাকে তাদেরকে হচ্ছে আমরা আলাদাভাবে এটা পুরো সেটিং চালা দিব, ঠিক আছে। তো এটা।